একেবারেই ঝাঁ চকচকে ব্র্যান্ড নিউ ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানো হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচকে সামনে রেখে সর্বাত্মক প্রস্তুতি চলছে সেখানে। আধুনিক বিশ্বের অত্যাধুনিক সব প্রযুক্তি আর চাকচিক্যর সঙ্গে তাল মিলিয়ে ইতিমধ্যেই এই ম্যাচকে ঘিরে আয়োজন চলছে অনেক বড় আকারেই প্রস্তুতি চলছে। এখনো ম্যাচটা কিন্তু বেশ মাসখানেক বাকি আছে, তারপরেও সেটা নিয়ে প্রস্তুতির যেন এতটুকু কমতি দেখা যাচ্ছে না স্টেডিয়াম পাড়ায়। সরেজমিনে মিডফিল্ড টিম সেখানে গিয়ে দেখেছে, সেখানে বসানো হচ্ছে ডিজিটাল মার্কেটিং বোর্ড কিংবা বিজ্ঞাপন বোর্ড, যেগুলো একেবারেই নতুন। ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড যেমন নতুন করে বসানো হচ্ছে, ঠিক একইভাবে স্টেডিয়ামের ফ্লাডলাইটের দিকেও আলাদা করে নজর যেতে বাধ্য। অত্যাধুনিক প্রযুক্তির এই এলইডি লাইটগুলো মাঠে যে আলো তৈরি করবে সেটা স্বাভাবিকভাবেই আগের সবকিছুকে ছাড়িয়ে যাবে। এর আগে ঢাকা জাতীয় স্টেডিয়ামের ফ্লাডলাইটের আলো নিয়ে অনেক ধরনের অভিযোগ থাকলেও নতুন করে বসানো এই লাইটগুলো নজর কাড়বে সকলের। মাঠের পাশে চারটি স্তম্ভে এই ফ্লাডলাইটগুলো শুধুমাত্র বসানো হয়েছে তা নয়, মাঠের যে ছাউনিগুলো রয়েছে অর্থাৎ স্ট্যান্ডের উপরের ছাদেও বসানো হয়েছে এইসব ফ্লাডলাইট। খুব স্বাভাবিকভাবেই রাতের বেলা যখন ফ্লাডলাইট গুলো জ্বালানো হবে, মাঠ যখন প্রস্তুত হবে, তখন এটা যেন অন্যরকম এক আবহ তৈরি করবে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই স্টেডিয়াম অতীতের যে কোনো সময় থেকে এখন সুন্দর অবস্থায় আছে। নতুন করে ফ্লাডলাইট বসানো, স্টেডিয়ামের চাকচিক্য বাড়ানো, সবকিছুকে ছাপিয়ে যেন নতুন এক আবহ তৈরি করছে স্টেডিয়াম অঞ্চলে। সরজমিনে গিয়ে দেখা গেছে স্টেডিয়ামে এই ম্যাচকে ঘিরে সব রকমের প্রস্তুতি চলছে খুব জোরে সোরেই। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার এই ম্যাচকে ঘিরে কোনো ধরনের আয়োজনের কমতি রাখতে চায় না বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ঐতিহাসিক স্টেডিয়াম, এই স্টেডিয়াম অনেক কিছুর সাক্ষী, অনেক বড় বড় ম্যাচের সাক্ষী। ক্রিকেট থেকে ফুটবল কিংবা অ্যাথলেটিক্স, কত বড় বড় মহাকাব্য রচিত হয়েছে এই মাঠে। আরো একটা বড় ম্যাচের অপেক্ষায়। ম্যাচটা বড় এই কারণেই, এই ম্যাচে শুধুমাত্র হামজা চৌধুরী নয়, আরো নতুন সব তারকা যুক্ত হবে বাংলাদেশ ফুটবল দলে। আর সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচ দিয়েই বাংলাদেশ দল অনেক দিন পরে আবারও ঢাকা জাতীয় স্টেডিয়ামে পা রাখবে। খুব স্বাভাবিকভাবেই সেই ম্যাচকে ঘিরে নতুন করে এক উন্মাদনা তৈরি হয়েছে। এই স্টেডিয়াম যে নতুন করে রেনোভেশন হয়েছে, নতুন করে সেজেছে, সেটা কিন্তু আমরা দেখেছি শুরু থেকেই। প্রতিবেদনের শুরু থেকে আপনারা দেখেছেন কত দারুণভাবে সবকিছু প্রস্তুত রাখা হচ্ছে। ডিজিটাল বিজ্ঞাপন ব্যানার নিয়ে সবার আগ্রহ থাকে, সেটাও প্রস্তুত হচ্ছে। সবকিছু মিলিয়ে দারুণ এক ম্যাচের সাক্ষী হতে যাচ্ছে দর্শকদের জন্য। দর্শকরা এতটাই উন্মাদ হয়ে আছে এই ম্যাচের জন্য যে তাদের টিকিট বিক্রি নিয়েই ছক কষতে হচ্ছে বাফুফেকে। অনলাইন, অফলাইন সব জায়গায় টিকিটের জন্য দর্শকদের অন্যরকম এক চাপ। এই হাহাকার দূর করে দর্শকরা গ্যালারি ভরে যাবে, গ্যালারি থেকে বাংলাদেশ বাংলাদেশ রবে, কাঁপবে ঢাকা জাতীয় স্টেডিয়াম। সেজন্যই প্রস্তুত হচ্ছে তারা। ঢাকা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।